বেশ কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় বহু মাথাওয়ালা একটি সাপের ছবি ভাইরাল হয়েছিল। জানা যায় সেই ছবি কেউ ফটোশপ দিয়ে এডিট করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছিল। কিন্তু এইবার দুই মাথাওয়ালা একটি সাপের ভিডিও ফের ভাইরাল হয় সোশ্যাল মিডিয়াতে। কিন্তু এটা কোনো ফটোশপের কারসাজি নয়। চলুন তাহলে বিস্তারিত জেনে নেই। এই ভিডিওতে সাপের দুটি মাথা দেখা গিয়েছে। অনেকে দাবি করেছেন দুটি মাথাওয়ালা সাপের এই ভিডিওটি ভিজুয়াল গ্রাফিক্সের কারসাজি আছে, কিন্তু পরে জানা গিয়েছে এই ভিডিওটি আসল। তবে কে বা কারা ভিডিওটি আপলোড করেছে তা এখনো জানা যায়নি। বেশ কিছুদিন ধরেই দুই মাথাওয়ালা সাপের ভিডিওটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে ঘোরাফেরা করছে। দুই মাথাওয়ালা এই সাপের ছবি অবশ্য নতুন কোনো ব্যাপার নয়। বিশ্বের বহু স্থানে দুই মাথাওয়ালা সাপ দেখতে পাওয়া যায়। ভারতের তামিলনাড়ুতেও গত বছর দুই মাথাওয়ালা সাপ ধরেছিলেন একদল মানুষ। দশ হাজার সাপের মধ্যে একটি সাপ দুই মাথা হয় বলে দাবি করেছেন সর্প বিশেষজ্ঞরা। সরীসৃপ চোরাচালানেও দুই মাথার এই সাপ মহামূল্যে বিক্রি হয়। গত বছর ভারতের বুকে দুই মাথা সাপের চোরাচালানের অভিযোগে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। দুই মাথার এমন একটি সাপ কম করে হলেও তিন লক্ষ টাকায় বিক্রি হয় বলে জানা গিয়েছে। দুই মাথাওয়ালা সাপের একটি মাথা নাকি প্রবলভাবে পরিক্রমাশীল হয়, তুলনায় অন্য মাথাটি একটু ধীর বা স্থির থাকে। এমনকি পরিক্রমাশীল মাথা অনেক সময় ধীর ও শান্ত মাথাকে আক্রমণ করেও বসে। তবে হোয়াটসঅ্যাপে ভাইরাল হওয়া দুই মাথাওয়ালা এই সাপের মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা গিয়েছে কিনা তা নিয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। তাহলে আজ এ পর্যন্তই। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ এমন সব আশ্চর্যমূলক নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। B D update journalist news desk.
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.